আমরা এখন নিউটনের তৃতীয় সূত্র নিয়ে কথা বলবো। তৃতীয় সূত্রের বিবৃতিটা এরকম: প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ক্রিয়া প্রতিক্রিয়ার মানটা কেমন? সমান কিন্তু বিপরীত। অর্থাৎ কেউ যদি কারো উপরে দশ Newton ক্রিয়া বল প্রয়োগ করে, তাহলে যার উপর ক্রিয়া বল প্রয়োগ করলো সে উল্টা দিকে অর্থাৎ বিপরীত দিকে একটি দশ Newton প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। যেহেতু বিপরীত দিকে দশ Newton, সেটাকে আমরা মাইনাস টেন বলে ধরে নিতে পারি। তাহলে এজন্য বলা হচ্ছে যে ক্রিয়া প্রতিক্রিয়া সমান কিন্তু বিপরীত। যেমন আমি যদি বলি যে পৃথিবী আর একটি আপেলের মধ্যে আকর্ষণ হচ্ছে, তাহলে এখানে কে কাকে বেশি আকর্ষণ করে এটা যদি আমি জানতে চাই, তাহলে দেখো এরকম করে এই আপেলের ভর ধরে নিতে পারি আমি স্মল এম, আর পৃথিবীটা ধরে নিতে পারি আমি ক্যাপিটাল এম। তাহলে এই পৃথিবী আর এই আপেলের মধ্যে যে পরিমাণ আকর্ষণ হয় তার সূত্র আমি এভাবে লিখতে পারি, এফ ইকুয়ালস ক্যাপিটাল জি, এটা হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট বা সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, into small m capital M divided by D square. D হচ্ছে এই অ্যাপেলের কেন্দ্র থেকে শুরু করে একেবারে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে ডি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আকর্ষণটা কাজ করে সেটা কিন্তু এদের ভরের গুণফলের সমানুপাতিক আর মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এখানে কিন্তু একটা ভর কখনো একা আসে না, দুইটা ভরই কিন্তু চলে আসলো গুণফল হিসেবে। তাহলে দেখা যাচ্ছে যে এই বলটাই দুইজনের মধ্যে ক্রিয়া করে, অর্থাৎ পৃথিবীও আপেলকে ঠিক এই বলে নিজের দিকে আকর্ষণ করে, আবার আপেলটাও পৃথিবীকে ঠিক একই বলে নিজের দিকে আকর্ষণ করে। তার মানে আপেল ছোট বলে সে কম আকর্ষণ করবে আর পৃথিবী বড় বলে সে বেশি আকর্ষণ করবে এমনটা হয় না। কারণ পৃথিবী আসলে আপেলকে যে বলে আকর্ষণ করে তার প্রতিক্রিয়াই হচ্ছে আপেল পৃথিবীকে যে বলে আকর্ষণ করে, এবং পৃথিবী আপেলকে যে বলে আকর্ষণ করে তার দিক হচ্ছে পৃথিবীর নিজের কেন্দ্রের দিকে, আর তার প্রতিক্রিয়া স্বরূপ পৃথিবী পৃথিবীকে আপেল যে বলে আকর্ষণ করে সেটা হচ্ছে আপেলের নিজের দিকে। তাহলে এই বল দুইটি পরস্পর বিপরীতমুখী এবং তাদের মান কিন্তু সমান। তাহলে পৃথিবী আপেলকে ঠিক যতটুকু আকর্ষণ করলো, আপেলও পৃথিবীকে ঠিক ততটুকুই আকর্ষণ করলো। তাহলে প্রশ্ন হচ্ছে কেন আপেলটাই পৃথিবীতে পড়ে যায়, পৃথিবী কেন আপেলের দিকে অগ্রসর হয় না? অ্যান্সারটা হচ্ছে হ্যাঁ, পৃথিবী এবং আপেল দুইজনেই আসলে দুইজনের দিকে অগ্রসর হয়, কিন্তু এইটুকু বলের কারণে আপেলের যে পরিমাণ ত্বরণ হয় তার তুলনায় পৃথিবী অনেক বড় এবং অনেক ভারী বলে সেই একই পরিমাণ বলের কারণে পৃথিবীর ত্বরণ হয় খুব কম। আমরা নিউটনের দ্বিতীয় সূত্রে দেখেছিলাম ত্বরণ A equals F by M. তাহলে দুইজনে যেহেতু দুইজনকে সমান সমান বলে আকর্ষণ করে, এই এফটা একই থাকবে। আমি যদি আপেলের ত্বরণ বের করতে চাই, আপেলের ছোট্ট ভর দিয়ে ভাগ করব, তাহলে আমি এই ত্বরণটা পেয়ে যাব। আর যদি আমি এই বলের কারণে পৃথিবীর ত্বরণ বের করতে চাই, তাহলে পৃথিবীর ভর অনেক অনেক বেশি, এই ত্বরণের মানটা আসবে অনেক ছোট, তাহলে পৃথিবী খুবই খুবই ক্ষুদ্র ত্বরণ নিয়ে আপেলের দিকে আগাবে, যেটা আসলে টেরই পাওয়া যাবে না। আচ্ছা, আমরা এখন আরেকটা কাজ করতে পারি, আমরা এই পাথরটার কথা চিন্তা করতে পারি। এই পাথরটাকে আমি আঙ্গুল দিয়ে এক Newton ফোর্সে টোকা দিচ্ছি, তাহলে আপেলটা উল্টা দিকে এক Newton ফোর্স অ্যাপ্লাই করবে, অর্থাৎ মাইনাস ওয়ান বলতে পারি আমি তাকে। তাহলে এখানে পাথরটার তো নড়ার কথা না, হয়তো অনেকে ভাবছো যে পাথরটা হয়তো তাহলে নড়বে না, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান মিলে জিরো হয়ে যাবে, জিরো Newton ফোর্স। সেটা হতো যদি এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান দুইটাই পাথরের উপরে কাজ করতো। সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে এখানে এই দুইটা বল একই অবজেক্টের উপরে কাজ করে না। ক্রিয়া বলটা যার উপরে কাজ করে, অর্থাৎ এখানে ক্রিয়া বল হচ্ছে আমি আঙ্গুল দিয়ে যে এক Newton ফোর্স অ্যাপ্লাই করলাম পাথরের উপরে, এটা হচ্ছে ক্রিয়া বল। আর প্রতিক্রিয়া বলটা কাজ করে যে ক্রিয়া বল প্রয়োগ করলো তার উপরে। অর্থাৎ আমি পাথরকে এক Newton দিলাম, এটা যদি ক্রিয়া হয় তাহলে পাথর যে আমাকে এক Newton দিল সেটা হচ্ছে প্রতিক্রিয়া। সেই প্রতিক্রিয়া বলটা কার উপরে? আমার আঙ্গুলের উপরে, পাথরের উপরে কিন্তু না। তাহলে এখানে একটা কথা স্পষ্ট হওয়া দরকার, সেটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া কখনো একই অবজেক্টের উপরে কাজ করে না। অ্যাকশন রিয়াকশন সবসময় দুইটা ডিফারেন্ট অবজেক্টের উপরে কাজ করে। যে অ্যাকশন ফোর্স অ্যাপ্লাই করে তার উপরে হচ্ছে রিয়াকশন ফোর্সটা কাজ করে। তাহলে এভাবে অ্যাকশন রিয়াকশনের কখনো সামেশন নিতে হয় না, কারণ অ্যাকশন রিয়াকশন যেহেতু একই অবজেক্টের উপর কাজ করে না, তাদের সামেশন হয় না। তাহলে আমরা তৃতীয় সূত্র থেকে জানলাম ক্রিয়া প্রতিক্রিয়া সমান এবং বিপরীত, এবং অবশ্যই ক্রিয়া প্রতিক্রিয়া দুইটি ভিন্ন বস্তুর উপরে কাজ করে।